চাঁদ রাতটা কিভাবে কাটালাম, তার সাথে কি কি শপিং করা হয়েছে সেটাই তোমাদের মাঝে শেয়ার করব। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর দয়ায় তোমরা বেশ ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। নতুন দিনে আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এসেছি, দেখতে থাকো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো সবার প্রথমেই বলি, আমার অল ইউটিউব ফ্যামিলিকে ঈদ মোবারক। আশা রাখছি সবারই খুব সুন্দরভাবে ঈদ কেটেছে। তো আজকে হচ্ছে চাঁদ রাত। চাঁদ রাতে আমি কি কি কাজ করলাম আর কি কি করেছি সেটাই আমি তোমাদের মাঝে শেয়ার করব। তো চাঁদ রাত বা মেহেন্দি রাত, তো মেহেন্দি পরে নিয়েছি। আর মেয়েদের তো কাজের শেষ নেই, কাজ করে কমপ্লিট করে কিন্তু সবশেষে মেহেন্দি পরে তারপরে কিন্তু ঘুমোতে গিয়েছি। ঘুমিয়ে আবার চারটা পঁয়তাল্লিশে কিন্তু আবারও উঠে পড়েছি। সকালে কিন্তু মানে ঈদের সকালে আমাদের এখানে নামাজের টাইম ছিল ছটা পঁয়তাল্লিশ মিনিটে, সেই কারণেই কিন্তু তাড়াতাড়ি করে আবার ঘুম থেকে উঠতে হয়েছে। দেরি করে ঘুমিয়ে পড়েছি, আবার তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে হয়েছে। তো যাই হোক, ভিডিওর শুরুতেই বলবো যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটা দেখছো, আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবে, কারণ তোমাদের একটা ছোট্ট লাইক আমার ভিডিওটা অনেক দিদি বোনেদের মাঝে পৌঁছে যেতে সাহায্য করবে। তাই আশা করব একটা ছোট্ট লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করবে। আমি এখন তোমাদের মাঝে শেয়ার করলাম আমি কি কি কেনাকাটা করেছি। খুব সুন্দরভাবে আমার মনে হচ্ছে আমি ভিডিও বানিয়েছি, একটা একটা করে যা জামা কাপড় কিনেছি, গ্রোসারি কিনেছি, সব কিছু কিন্তু তোমাদের মানে শেয়ার করার জন্য কিন্তু আমি ভিডিও করেছি। হয়তোবা আমি ক্যামেরাটা অন করিনি মনে হয়, সেই কারণে কিন্তু এখন এডিটিং করার সময় কিন্তু আমি ভিডিও খুঁজেই পাচ্ছি না যে আমার ভিডিও করা ভিডিওটা বা মানে কেনাকাটা করার শপিং ভিডিওটা মানে আমার কাছ মোবাইলে নেই। তো যাই হোক, সব কিছু তো মানে এলোমেলো হয়ে গিয়েছে, সেই কারণে কিন্তু আর ভিডিওটা মানে একটা একটা করে দেখিয়েছি, ওই ভিডিওটা কিন্তু দেখাতে পারলাম না। তো এখন আমি মানে সব কিছু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখে দিলাম। এখন বালতিতে করে, দুটো বালতিতে যা কেনাকাটা করা হয়েছে সেগুলোই তো সেটাই তোমাদের মাঝে শেয়ার করলাম। তো অনেক কিছুই নেওয়া হয়েছে, কিনবো না কিনবো না করে অনেক কিছুই কিন্তু কেনা কেনা হয়ে গিয়েছে। সবারই কিন্তু নতুন নতুন মানে এক সেট, এক দুটো দু সেট করে ড্রেস নেওয়া হয়েছে মেয়ের আর ছেলের। হাজব্যান্ড আর আমার কিন্তু কিছুই নেওয়া হয়নি, আমরা নিইনি, কারণ বলেইছিলাম একদিন যে ছেলে মেয়েকে নিয়ে দিব, আমরা হয়তো বা নিতে পারবো না, কারণ কুরবানি দিতে হলো তো ওইদিকে কিন্তু অনেকটা টাকা লাগে, তার সাথে সংসারের তার অন্যান্য খরচ আছে, তো সেই কারণে কিন্তু কেনাকাটা আমাদের জন্য কিছুই করিনি, ছেলে মেয়ের জন্য শুধু করেছি আর গ্রোসারি যা লাগে তা করে নিয়েছি। তো দেখতে থাকো আজকের ভিডিওটা কিন্তু মানে রাতের বেলাতেই সব কিছুই মানে রাতের বেলায় শ্যুট করছি, শুধু বিকেলবেলায় কিন্তু বিছানাটা গুছিয়ে নিয়েছি আর কেনাকাটাটা কিন্তু বিকেলবেলার দিকে করেছি। সন্ধ্যা প্রায় মানে সন্ধ্যা হয়ে এসছিলো। তো যাই হোক, আজকে কিন্তু ভিডিওটা অন্য অন্য দিনের চাইতে একদম আলাদা, তো সব স্কিপ না করে পুরো ভিডিওটা মানে দেখতে থাকো। তো এখন আমি মানে চাঁদ রাতে কিন্তু বিছানাটা খুব সুন্দরভাবে টান টান করে গুছিয়ে নিলাম, কারণ চাদরটা কয়েকদিন হয়ে গেল পাতা। তো বেডরুম ক্লিনিং করেছিলাম, ডিপ ক্লিনিং সেই দিন কিন্তু পেতেছিলাম, তো সাদা চাদর তো, আর ছোট্ট ছেলে মেয়ে আছে বাড়িতে, তারা সব সময় উঠে আর নামে, সেই কারণে কিন্তু মানে চাদরটা অনেকটাই নোংরা হয়ে গিয়েছে। তাই ওটা পাল্টে নিয়ে কিন্তু আর একটা কাঁচা ধোয়া চাদর পেতে দিলাম। তারপরে চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে কিন্তু মানে আমি বেসনের আটা মানে সরি ময়দার আটা মানে মেখে নেব, মানে ডো করে নেব, তারপরে কিন্তু তেলে পিঠা বানাবো। কারণ আজ তেলে পিঠা বানাবো, যা তেলে ভাজাভুজি জিনিস আছে মানে আমি চাঁদ রাতে কিন্তু বানিয়ে নেব, কারণ সকালবেলা একসাথে করতে গেলে অনেকটাই দেরি হয়ে যাবে, আর নামাজের টাইম তো আমাদের এখানে খুব তাড়াতাড়ি রয়েছে। তো যদি আমি ওই কাজে সবসময় ব্যস্ত থাকি তো হাজব্যান্ড কিন্তু ভীষণ রেগে যাবে, মানে প্রত্যেক ঈদে কিন্তু এরকমই হয়। তো সেই কারণে কিন্তু আমি আগে ভাগে কিন্তু আজকে কাজগুলো করে নিচ্ছি, কারণ মানে সেই সকালবেলায় কিন্তু কাজ করতে দেখলেই ভীষণ রাগারাগি করে। তো যাই হোক, সকালবেলায় কিন্তু আমি ঈদের দিন সকালবেলায় কোনো কাজই করিনি, শুধু সেমাইটাই রান্না করেছি আর বিছানাটা সুন্দর করে গুছিয়েছি। তো সেটা তোমরা কিন্তু কালকেই তোমাদের কাছে চলে যাবে, সেটা ভিডিও কালকে তোমাদের সামনে তুলে ধরবো। তো এখন আমি তেলে পিঠা বানাবো, সে কারণে কিন্তু সব উপকরণ মিশিয়ে আটাটাকে কিন্তু আমি রেডি করে রাখলাম। তারপরে কিন্তু আমি ভাতও বসিয়ে দিলাম, কারণ ভাত মানে শেষ হয়ে গিয়েছিলো। হাজবেন্ড এক্ষুনি চলে আসবে, তাকে খেতে দিতে হবে, তো সেই কারণে হালকা করে ভাত কিন্তু রান্না করে নিলাম। তো সকালবেলায় তো মানে সেমাই রান্না করব। তো ঈদের দিন কিন্তু রান্না বান্না আমাদের এখানে করাই হয়নি। তো যাই হোক, ঈদের দিনের গল্প আজকে নাই বাই করলাম। তো আমি পরে ভিডিও এডিট করেছি তো আর ভিডিও ভয়েস দিয়েছি, সেই কারণে কিন্তু ওইভাবে কথাগুলো বলছি। তো যাই হোক, এখন কিন্তু আমি তেলে পিঠাগুলো কিন্তু বানিয়ে নিচ্ছি। আর আমাদের এখানে তেলে পিঠাকে আমরা তেলে পিঠা বলি না, আমরা আন্ধাসা বলে থাকি। আমাদের গ্রাম্য ভাষায়, আমাদের গ্রাম্য এলাকায় কিন্তু আমরা আন্ধাসা বলে থাকি। আর এটা আমাদের না হলেই কিন্তু আমাদের মানে ঈদ মানাই না, এই আন্ধাসা বানানো না হলে। তো আমরা আমাদের মতো ছোট পরিবারগুলো আজকাল কিন্তু এইভাবে তেলে পিঠা খুব কমই বানায়। তো মানে অনেক কিছু এমনি এটাও সেটা বানিয়ে নেওয়া হয়, কিন্তু রোজার ঈদে কিন্তু আমি বানাইনি, ঈদুল ফিতর তখন বানাইনি, তো আজকে কিন্তু বানিয়ে নিলাম ফাইনালি। তো যাই হোক, এখন আমি তেলে ভাজা ভুজি যা আছে সব ভেজে নিয়ে কমপ্লিট করে নেব। সকালে উঠে শুধুমাত্র কিন্তু সেমাইটা রান্না করে তারপরে সব কিন্তু মানে ঈদের নামাজ পড়ার জন্য রেডি হয়ে যাব। তো যে সমস্ত দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমার ভিডিও প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে যদি তোমাদের একটু হলেও ভালো লেগে যায় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিতে পারো। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে, তখন তোমরা সময় সুযোগ করে দেখে নিতে পারবে। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এখন আমি মানে ভাত দিয়ে খাওয়ার জন্য কালকে মাংস ভাত সাথে পাঁপড় আর অনেক কিছু খাওয়া দাওয়া হবে, সেই কারণে কিন্তু আমি এখনই সব কিছু ভেজে রেডি করে রাখছি। মানে কালকে কিন্তু ভিডিও শ্যুট করার হয়তো বা সময় পাবো না, ভিডিও না মানে ভাজাভুজির সময়টা খুব কমই পাবো, সেই কারণে কিন্তু এখন আমি সব কিছু রেডি করে রাখলাম। তারপরে দেখতে পেলে আমার তেলে ভাজার জিনিস যা আছে, পাঁপড়, লাল, তারপর মানে আন্ধাসা বা তেলে পিঠা সব কিছু আমার কমপ্লিট হলো। তারপর এখন কিন্তু মেহেদি পরতে কিন্তু বসে গিয়েছি, আমার বোন আমাকে মেহেদি পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, তারপরে কিন্তু আর সেরকম কাজ ছিল না, মানে সব কাজ কমপ্লিট করেই কিন্তু আমি মেহেদি পরে তারপর শুয়ে পড়ব। এখনও হাজব্যান্ড আসেনি, কারণ হাজব্যান্ড আসবে, তার সাথে কিন্তু আমার মেহেদি কিন্তু শুকিয়েও যাবে, হাতটা ক্লিন করে কিন্তু শুয়ে পড়ব। তো যাই হোক, এইভাবেই কিন্তু আজকে চাঁদ রাতটা কাটিয়েছি। তো ঈদ মোবারক অল ইউটিউব ফ্যামিলিকে, সবাইকে আমার তরফ থেকে ঈদ মোবারক জানাচ্ছি। তো সবারই ঈদ কেমন কাটলো বা কাটবে সেটা তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। তো আশা করি সবারই ঈদ ভালোই কেটেছে। তো আমাদের তো ভালোই কেটেছে, আমরা জয়েন্ট ফ্যামিলি সবাই একসাথে হই হুল্লোড় করে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছুই করেছি, খুব ভীষণ মজা।
যাই হোক, আজকে এখান থেকে তোমাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো।